আপনি যখন মানুষের প্রতি দয়াশীল হবেন, কখনো প্রতিবাদ নয়, প্রতিরোধ নয়, আপনি নরম দিলের পরিচয় দিবেন। যে যাই বলুক না কেন আপনি নীরবতা পালন করবেন। এতে করে কি হয় জানেন? সবাই আপনাকে বোধাই ভাবে, কারণ আপনার ভেতরে কোনো জৌলুস নেই, কোনো রাগ নেই, অভিমান নেই। আপনি কারো কথায় প্রতিবাদ করেন না। নীরবতা অবশ্যই আপনার জন্য ভালো। তার অর্থ এই নয় যে আপনি অন্যায়কে অন্যায় বলবেন না, ন্যায়কে ন্যায় বলবেন না, অন্যায়ের প্রতিবাদ করবেন না, ন্যায়ের পক্ষে সাফাই গাইবেন না। তাহলে তো আপনি সামাজিক যে একটা মানুষ তা নন, বরং সমাজের চোখে আপনি একজন সমাজের কীট। বুঝতে পারছেন নিশ্চয়ই। এখনকার মানুষ কি চায় জানেন? তারা চায় অসৎ আচরণ। প্রবাদ আছে না, জোর যার মুল্লুক তার। আপনি জোর করবেন, আপনি মেজাজ উগ্র করবেন, সবাই আপনাকে ভয় পাবে। আপনি সব কিছু লুটে আনতে পারবেন, কেড়ে নিতে পারবেন। কেউ আপনার সামনে দাঁড়িয়ে আপনাকে প্রতিবাদ করবে না, কারণ আপনাকে তারা ভয় পায়। সমাজে এখন এই ভয়টাই আসল। আপনি যত বেশি মানুষকে ভয় দেখাতে পারবেন, ততই আপনি আপনি জীবন আপনার জীবনে সাইন করতে পারবেন। আর আপনি যদি কাউকে ভয় না দেখান, নমনীয়তা দেখান, আপনার সামনে দিয়ে আপনার একটা নিজস্ব জিনিস, সম্পদ মানুষ লুট করে নিয়ে যাবে, জানে তো আপনি কিছু বলবেন না। এই সূক্ষ্ম বিষয়গুলো আমাদের প্রত্যেকেরই মগজে রাখা উচিত। কাউকে ছাড় দেওয়া নয়, ছাড়ও দিতে হয়, নিজেরটাও বুঝে নিতে হয়। এভাবেই জীবন চালাতে হবে। একেবারে গরম হওয়া যাবে না, একেবারে নরম হওয়া যাবে না। সব কিছুতে ভারসাম্য রক্ষা করে আপনাকে চলতে হবে। যদি পারেন তবে আপনি গেইন। একেবারে উপর উঠতে পারবেন না, আবার একেবারে তলিয়েও যাবেন না। আপনার জন্য এটাই উচিত, যাতে একটা ভারসাম্য রক্ষা করে আপনি সমাজে চলতে পারেন। ভালো থাকবেন সবাই।